রাজধানী ঢাকা যেন ঠিক এই মুহূর্তে বিশাল এক নদী, যেখানে সামান্য বৃষ্টিপাতেই তৈরি হয় জলাবদ্ধতা, সেখানে ঘূর্ণিঝড় রেমালের ভয়াবহ তাণ্ডব দৃশ্যমান।
জ্ঞান বিজ্ঞানের অগ্রযাত্রায় মানুষ গোটা পৃথিবীকে হাতের মুঠোয় আনতে সক্ষম হলেও মানবজাতির বৈজ্ঞানিক সক্ষমতা স্থবির হয়ে যায় প্রকৃতির রূঢ় আচরণের কাছে। রাজধানী ঢাকা যেন ঠিক এই মুহূর্তে প্রবাল বয়ে চলা উত্তাল নদী, যেখানে আকাশে মেঘ চমকালেই তৈরি হয় জলাবদ্ধতা, সেখানে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের ভয়াবহ রূপ যেন অতিষ্ঠ করে তুলেছে রাজধানী ঢাকার জনজীবন। দোকানপাট থেকে শুরু করে বাসাবাড়ি পানির টলটলানিতে থই থই করছে পুরো ইট পাথরের নগর। দেখে বোঝার কোনো উপায় নেই যে এটি ঢাকা শহরের রাস্তা। মনে হচ্ছে রাজধানীর বুক ঘেঁষে বয়ে চলা কর্ণফুলী নদীর স্রোত। শুধু তাই নয়, রিকশা মোটরসাইকেলকে যদি কিছুক্ষণের জন্য নৌকা ভাবা হয়, তবে স্রোতের ঘূর্ণিপাকে পড়ে যেমন নৌকার হেলানি দুলানি, এমনকি ডুবে তলিয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়, ঠিক একই অবস্থা চলাচল করছে মোটরসাইকেল, রিকশা সহ বিভিন্ন যানবাহন। গর্তে পড়ে দুমড়ে মুচড়ে যেতে পারে যখন তখন, ঘটে যেতে পারে ভয়ানক সব দুর্ঘটনা। ওইদিকে উপকূলে ঝড় বৃষ্টি, জোয়ার আর জলোচ্ছ্বাসের তাণ্ডব চালিয়ে ঘূর্ণিঝড় রেমালের কেন্দ্রভাগ দুপুরের পর ঢাকায় ঢোকার কথা থাকলেও সকাল থেকেই শুরু হয়েছিল এর প্রভাব। এ সময় বাতাসের গতিবেগ থাকবে সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার আর বৃষ্টি হবে বলে জানিয়েছিল আবহাওয়া অধিদপ্তর। অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান আজ সোমবার সকাল সাড়ে দশটায় ঘূর্ণিঝড় নিয়ে নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য দেন। আজিজুর রহমান বলেন, রেমালের কেন্দ্রভাগ দুপুর তিনটা থেকে চারটার মধ্যে ঢাকার দিকে আসবে। এটি এখন অনেকটা গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। এর ফলে ঢাকায় আরও বৃষ্টি হবে, সেই সাথে জোরো বাতাস বইবে। ঢাকার ওপর দিয়ে এটা পর্যায়ক্রমে সিলেট দিয়ে বাংলাদেশের বাইরে যাবে। ঢাকায় আসলে বৃষ্টিপাত আর দমকা বাতাস বাড়বে একটু। ঢাকায় এমন জলাবদ্ধতায় জনজীবনে ছড়াতে পারে ডায়রিয়া, কলেরা সহ পানিবাহিত অনেক রোগ। বিশুদ্ধ খাওয়ার পানির সংকট দেখা দিলেই মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে দুই তৃতীয়াংশ মানুষ।